Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে অনেক সুখবর আছে, প্লাস আজকের ভিডিওর শেষে আপনাদের বেশ কিছু কমেন্ট আছে যেগুলোকে নিয়ে উত্তর দেব। কেউ জিজ্ঞেস করেছেন যে স্যার পোর্টফোলিও তৈরিতে সাহায্য করুন, আবার কেউ বলেছেন কিছু সেক্টরের কিছু শেয়ারের কথা বলুন, আবার কেউ বলেছেন যে কিছু মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেছি, সেগুলোরও আমরা স্পেসিফিক উত্তর দেবো। তার আগে বলি, মূল নিউজ হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে কিন্তু সিজফায়ার একটা এগ্রিমেন্ট হয়ে গেছে। ফ্রেন্ডস, গতকাল রাত থেকে কিন্তু যুদ্ধ পরিস্থিতি অনেকটা মানে অ্যাবনর্মাল দিকে যাচ্ছিল। Means intercontinental ballistic missile Pakistan যখন ছোড়ে এবং সেটাকে নিউট্রালাইজ করার পরে ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের বিভিন্ন এয়ারবেসকে নষ্ট করা শুরু করে এবং সারা পাকিস্তান জুড়ে বহু জায়গায় তাদের এয়ার ডিফেন্সকে নষ্ট করে দেওয়ার কারণে সারা পাকিস্তান জুড়ে কিন্তু ইন্ডিয়া আক্রমণ করে বিভিন্ন জায়গায় বাস্ট করে তাদেরকে আতঙ্কিত করার চেষ্টা করে। মূল লজিক হচ্ছে তাদের বেশি কোলাটারাল ড্যামেজ না করাটা। একইভাবে পাকিস্তানও চেষ্টা করে তাদের ম্যাক্সিমাম যে সমস্ত আঘাত সেগুলোকে আমরা আমাদের যে সিস্টেম, ডিফেন্স সিস্টেম ছিল তার মাধ্যমে সেগুলোকে নিউট্রালাইজ করা হয়। তো যাই হোক, সিচুয়েশন কিন্তু খুব উদ্বেগের দিকে যাচ্ছিল। ইভিন আজকে প্রায় পাকিস্তানের যে বর্তমান প্রধানমন্ত্রী নওয়াজ কি বলে শরীফ, সে কিন্তু নিউক্লিয়ার কাউন্সিলের মানে একটা মিটিং ডেকেছিল। অর্থাৎ নিউক্লিয়ার যারা রেসপন্সিবল তাদের যে কাউন্সিল আছে সেই কাউন্সিলের একটা মিটিং ডেকে একটা ভয় ধরানোর মতো ব্যাপার করছিল। But India was not ready to answer all this things. India কিন্তু তার মতো জায়গায় ছিল। যাই হোক, ফাইনালি অ্যানাউন্সমেন্টটা আসে ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। তিনি বলেন, in a significant announcement, US President Donald Trump on Saturday said that India and Pakistan have agreed to a full and immediate ceasefire after days of heightened tensions and cross-border attack from both sides. After a long night of talks mediated by the United States, I am pleased to announce that India and Pakistan have agreed to a full and immediate ceasefire. Congratulations to both countries on using common sense and great intelligence. Trump posted on his Truth Social platform. Friends, দেখুন, যে পারপাসের জন্য আমরা কিন্তু তাদের জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করেছিলাম সেই পারপাসটা কিন্তু আমাদের সলভ, মানে সলভ অ্যাটলিস্ট একটা মেসেজ আমরা সারা বিশ্বকে ইভেন পাকিস্তানকে দিতে পেরেছি যে এনি কাইন্ড অফ টেরোরিজম যার উৎসস্থল পাকিস্তান হবে, সেগুলোকে আমরা সহ্য করব না। তারপরে পাকিস্তান যা আক্রমণ করেছে আমরা তার প্রত্যুত্তর দিয়েছি। সুতরাং এই অবধি যা হওয়ার হচ্ছিল। তো ফ্রেন্ডস, এর ফলে এবারে what next, এবারে মার্কেট কি ধরনের জায়গায় যাবে? ইন জেনারেলি এই ধরনের খবর পরে মার্কেট কিন্তু মানডেতে গ্যাপ আপ হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। মিনস ধরুন আমরা উইকলি ক্যান্ডেলে আছি নিফটির, যেটা নর্মালি যেটা ইয়ে মনে হচ্ছে যে মার্কেট কিন্তু 300-400 পয়েন্ট গ্যাপ আপ হতে পারে। এবং এখন অন্যান্য যেহেতু সমস্ত এফেক্টগুলো সাবসিডাইজ হচ্ছে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ রিলেটেড যে সমস্ত কথাবার্তা, প্লাস আদার যে সমস্ত এফেক্ট আছে, বা আমরা বিভিন্ন দেশের সঙ্গে ট্রেড এগ্রিমেন্ট করছি, রেজাল্ট মোটামুটি বেটার আসছে, প্লাস এবারে কিন্তু আমরা ফান্ডামেন্টালের দিকে যাব এবং এবারে all bad news has been discounted now. এবারে কিন্তু মার্কেট কিন্তু আগামী 6 থেকে 9 মাসের মধ্যে ভালো কিছু হওয়ার আশাতে কিন্তু র্যালিটা দিতে শুরু করবে। সুতরাং ফ্রেন্ডস, দেরি হয়নি, পোর্টফোলিও তৈরির এখনো অপূর্ব সুযোগ আছে যদি আপনারা সেটাকে গ্র্যাব করতে পারেন। সুতরাং ফাইনালি সিজফায়ার হয়ে গেছে, আপাতত যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে একটা শান্তি এসছে। প্রথমে আমরা কয়েকটা রেজাল্ট ডিক্লেয়ার মানে ইয়ে করব। প্রথম রেজাল্ট হচ্ছে doctor Reddy. Doctor Reddy friends, result যথেষ্ট ভালো এসছে ডক্টর রেড্ডি। আপনারা যদি দেখেন কোয়ার্টার অন কোয়ার্টার রেজাল্টে, তাহলে দেখবেন যে মার্চ কোয়ার্টারে যে রেজাল্ট এসছে ডিসেম্বর কোয়ার্টারের রেজাল্টের তুলনায় ভালো এসছে। প্লাস মার্চ 2024-এ যে রেজাল্ট এসেছিল সেখানে ছিল 7,114 কোটি টাকার সেলস, এই জায়গায় এসছে 8,528। মিনস বোথ the ফ্রন্টে কিন্তু রেভিনিউ বেটার। এবার যদি আমি দেখি যে মার্চ 2024-এ যে প্রফিট ছিল 1,310 কোটি, সে জায়গায় এসছে 1,587 বা 1,404 যেটা ছিল গত আগের কোয়ার্টারে, তার তুলনায়ও ভালো। ইয়ারলি প্রফিট যদি আমরা দেখি তাহলে ইয়ারলি প্রফিটে দেখুন 28,000 কোটি টাকা যেটা ছিল সেটা হয়েছে 32,600 কোটি টাকা। প্রফিট যেটা ছিল 5,578 সেটা হয়েছে 5,725। এবারে আমরা দেখব ডক্টর রেড্ডির চার্টটা কোন জায়গাতে আছে। চার্টও নিশ্চয়ই অ্যাকর্ডিংলি। এগুলো হচ্ছে ফ্রেন্ডস ডিফেন্সিভ স্টক। এই সমস্ত শেয়ার মানে বড় বড় ইনভেস্টাররা কিন্তু এই সমস্ত শেয়ার থেকে সাধারণত সুযোগ দেয় না। তারা কিন্তু যখনই কোনো ওকে ডক্টর রেড্ডি ল্যাব এখন যদি দেখি 1155 টাকার কাছাকাছি ট্রেড করছে, হাই থেকে কিন্তু প্রায় 10-15% নিচে ট্রেড করছে। ওকে, তো আপনারা চাইলে কিন্তু ডক্টর রেড্ডি বেস্ট পারফরমেন্স দিয়েছে, সেই জায়গায় কিন্তু এটা কিন্তু ভালো রেজাল্ট এবং আগামী দিনে ভালো পারফরমেন্স করবে। অন্যদিকে friends, bank of India, bank of ইন্ডিয়ারও কিন্তু দারুণ রেজাল্ট এসছে। ব্যাংক অফ ইন্ডিয়া আমরা যদি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে রেজাল্ট দেখি, এবার এসছে 18,479 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 18,317 কোটি, গত মার্চ কোয়ার্টারে ছিল 16,250 কোটি। মিনস মানে ইয়ার অন ইয়ার ভিত্তিতে যথেষ্ট ভালো পারফরমেন্স। প্রফিট যদি দেখি, গত মার্চে ছিল 1574 কোটি টাকার প্রফিট, এবার এসেছে 2602 কোটি টাকার প্রফিট, কিন্তু ডিসেম্বর কোয়ার্টারের তুলনায় মাইল্ডলি একটু ফ্ল্যাট টাইপের এসছে। আর ইয়ার অন ইয়ার ভিত্তিতে যদি দেখি, গত বছর ছিল 6,567 কোটি টাকার প্রফিট, 9,552 কোটি টাকার এবার প্রফিট, প্রায় 50% জাম্প। আর 61,000 কোটি টাকার যেটা ইন্টারেস্ট ইনকাম হয়েছিল সেটা হয়েছে 71,000, এখানেও প্রায় 50%-এর চেয়েও উপর, এই 15%-এরও বেশি তার কিন্তু ইয়ে মানে ইন্টারেস্ট ইনকাম বেড়েছে। ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু ফ্রেন্ডস পোর্টফোলিও এখন কিন্তু পোর্টফোলিওতে আপনারা কিনে রাখতে পারেন এবং আগামী 2 বছরের মধ্যে এই শেয়ার আপনাকে মিনিমাম মানে ব্যাংক অফ ডবল তো অবশ্যই আশা করতে পারেন। আমিও কিন্তু বেশ কিছু শেয়ার এর হোল্ড করে বসে আছি। এবং এর যদি আমি দীর্ঘমেয়াদী চার্ট দেখি, দেখুন ফ্রেন্ডস, মেন জিনিস হচ্ছে আপনাকে চার্টকে দেখতে হবে। চার্টে কিন্তু একটা আপমুভের প্যাটার্ন তৈরি হচ্ছে দেখুন, এবং এবারে যদি আপমুভ শুরু হয় দেন এই শেয়ার বর্তমান 110 টাকা থেকে এর যে অল টাইম হাই আছে 400 টাকার কাছাকাছি, ওয়ান্স আপন এ টাইম এই শেয়ারটা কিন্তু 2010-11-র দিকে ছিল। তো আগামী 3, 4, 5 বছরের মধ্যে কিন্তু এই শেয়ার ওই সমস্ত লেভেলে যাওয়ার মতো ক্ষমতা রাখে। আগামী একটু টাইম দিতে হবে ফ্রেন্ডস। আপনি যদি 5 বছর হোল্ড করেন, তাতে যদি আপনি এই ধরনের রিটার্ন পান, that is a very good return. সুতরাং ব্যাংক অফ ইন্ডিয়া আপনারা কিন্তু পোর্টফোলিওতে হোল্ড করতে পারেন। কিন্তু পিএসইউ স্টক এবং পিএসইউর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যদি এনপিএ হয়, সেক্ষেত্রে এদের জন্য একটু প্রবলেম। যাই হোক friends, make my trip share crash করেছিল, কারণ হচ্ছে এই যুদ্ধ পরিস্থিতিতে যত সমস্ত টুরিস্ট স্পট বন্ধ হয়ে যাওয়া বা অপারেশন চতুর্দিকে বন্ধ হয়ে যাবে, তাদের যে সমস্ত ট্যুরিজম রিলেটেড বিজনেস সেগুলোতে এফেক্ট পড়বে। জম্মু কাশ্মীরের মতো জায়গাতে তাদের হেভি ট্যুরিজম আছে, সুতরাং সেই সমস্ত কারণে কালকে কিন্তু 10% মানে প্রায় 10% মতো শেয়ার ক্র্যাশ করেছিল। Make My Trip share crash 10% with high alert issued in Jammu as Pakistan retaliates to India's Operation Sindoor. This is the sharpest single day decline since September 2024, when the stock fell over 11%. In fact, the stock has been declining since the past three trading sessions, wiping off 1.5 billion in its market cap. কিন্তু ফ্রেন্ডস, এই গুড নিউজের পরে কিন্তু পুরোটাই কিন্তু দেখবেন আপনারা শেয়ার রিকভারি হয়ে গেছে। ফ্রেন্ডস, নীতিন গডকরি প্রায় আমাদের যত সমস্ত সিঙ্গেল লেন মানে ডাবল লেন আছে যত রাস্তা প্রায় 25 থেকে 30 হাজার কিলোমিটার, সেই 30,000 কিলোমিটার 25-30 হাজার কিলোমিটার টোটালটাই 4 লেন করার ব্যাপারে প্রায় 8 to 10 lakhs ক্রোড়ের যে খরচ করা হবে সেই ব্যাপারে অ্যানাউন্সমেন্ট করেছেন। Union Minister Nitin Gadkari unveiled plans to convert around 25,000 to 30,000 kilometer of existing with an investment of 8 to 10 lakhs crore, while emphasizing the role of infrastructure development in India's economic strength and addressing an event in New Delhi, the Road Transport and Highway Minister said Ministry of Road Transport and Highway would increasingly promote the infrastructure investment mode to raise capital from domestic investor on a highway project. সুতরাং it is a good news. যত ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হবে তত ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলো অর্ডার পাবে, যত ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলো অর্ডার পাবে তত তাদের রেভিনিউ বাড়বে এবং শেয়ার প্রাইস বাড়বে। ক্লিয়ার ফ্রেন্ডস? এসআইপি ইনফ্লো ডাটা এসছে মিউচুয়াল ফান্ডের, সবচেয়ে রেকর্ড পরিমাণ এসআইপি ডাটা এসছে গত এটা কি চলছে, এটা মে মাস চলছে, এপ্রিল মাসে রেকর্ড পরিমাণ ইনফ্লো এসছে মিউচুয়াল ফান্ডে, এসছে 26,632 কোটি। এবং এর পরে দেখবেন এই বছরের মধ্যে কিন্তু দেখবেন ডিসেম্বরের দিকে this SIP data will be somewhere 30,000 crore, যেটা গতবারে ছিল, গত মাসে 25,926 কোটি মার্চে ছিল, ঠিক আছে। এছাড়া তাদের যে অ্যাসেট আন্ডার মেনটেন্যান্স আছে, তাদের যত অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টগুলোও কিন্তু রেকর্ড পরিমাণ উপরে যাচ্ছে। That is a good news for আমরা যারা শেয়ার বাজারে আছি তাদের জন্য, কারণ কি বাজারে মানি ফ্লো যত থাকবে তত কিন্তু মার্কেট উপরে থাকবে। আর একটা রেজাল্ট কথা আছে ফ্রেন্ডস, অ্যালকালামাইন্স শেয়ারটাকে আপনারা নজরে রাখুন। এই শেয়ার কিন্তু মানে অনেক দিন ধরে এই শেয়ার কিন্তু তেমন ভাবে পারফর্ম করছে না। একটা টাইমে এগুলো কিন্তু ডার্লিং শেয়ার ছিল আজ থেকে 3-4 বছর আগে।
যদি এইবারের কোয়ার্টারে দেখি, গত মার্চ কোয়ার্টারের চেয়েও বেটার রেজাল্ট এসছে বা ডিসেম্বর কোয়ার্টারের চেয়েও বেশি রেজাল্ট এসছে, ভালো রেজাল্ট এসছে। গত ডিসেম্বরের 24-এ 371 কোটি টাকার সেলস ছিল, যেটা এবারে এসছে 386 কোটি টাকার, আর মার্চে ছিল 357 কোটি, সেটাও 386। সুতরাং quarter on quarter, quarter to last year quarter ভালো এসছে। প্রফিট যেটা গত বছর মার্চে ছিল 38 কোটি, 46 কোটি, 44 কোটি, 46 কোটি, এই ধরনের পারফরমেন্সকে বেটার বলা হয়। কিন্তু ইয়ার অন ইয়ার ভিত্তিতে আমরা দেখবো, ইয়েস, ইয়ার অন ইয়ার ভিত্তিতেও দেখুন পিক পারফরমেন্সে যেতে টাইম লাগবে, কিন্তু ইয়ার অন ইয়ার ভিত্তিতে তাদের মার্চ সেল 1572 কোটি, আর মানে 1441-এর জায়গায় 1572 হয়েছে, প্রফিটও 149 থেকে 186 হয়েছে, মার্জিনটা কিন্তু ইনক্রিজ হয়েছে। কিন্তু আচ্ছা, শেয়ারের যে পি যদি দেখি 44.8, কিন্তু শেয়ারটাকে যদি আমরা দেখি, শেয়ারটা কিন্তু তার অল টাইম হাই থেকে অনেক অনেক নিচে কিন্তু ট্রেড করছে। এই সমস্ত শেয়ারে কিন্তু নাও টাইম ফর র্যালি। এই একদম পুরো দেখুন ফ্রেন্ডস, কোথায় ছিল শেয়ার, মানে কি প্রায় এখন 30%-এর কাছাকাছি ভ্যালুয়েশন এসে 30 to 40%। সুতরাং এই সমস্ত শেয়ার কিন্তু আবার এই সমস্ত জায়গায় যদি কেউ ইনভেস্ট করে রাখে আগামী 10 বছরে, সে দেখবেন এই সমস্ত জায়গায় সে রিটার্ন পাবে। এটাই কিন্তু শেয়ার বাজার। এই জায়গাতে কিন্তু ট্রাস্ট করতে হবে, because good company, এবং যদি তার ফাইন্যান্সিয়াল হেলথ দেখেন, এই সমস্ত কোম্পানি ব্যালেন্স শিটে যদি যান, রিজার্ভ আছে দেখুন 1392 কোটি টাকা রিজার্ভ, 6 কোটি মাত্র লোন, কোনো দায় নেই। হয়তো আজকে মার্কেটের কম্পিটিশন আছে, সেই জন্য যাই হোক পরিস্থিতি ইয়ে হচ্ছে, বাট গুড টাইম এলে এই সমস্ত শেয়ার কিন্তু আবার তার অল টাইম হাই দিকে যাবে বা নতুন হাই করার কথাও ভাবতে পারে। এক ফ্রেন্ড আরো কিছু এবারে আপনার আশা করি আপনাদেরকে একটা প্রশ্ন নেব। কোনো এক ফ্রেন্ডস বলেছেন মতিলাল মিড ক্যাপ ফান্ড তিনি কিনেছেন, এসবিআই ব্লু চিপ কিনেছেন, কানাড়া রোবেকো ব্লু চিপ কিনেছেন, কোটাক ইকুইটি অপরচুনিটি ফান্ড কিনেছেন, পরাগ পারেখ ফ্লেক্সি ক্যাপ কিনেছেন। ফ্রেন্ডস, প্রত্যেকটাতে আপনি 1 লাখ টাকা করে ইনভেস্ট করেছেন। ফ্রেন্ডস দেখুন, আমি কিন্তু স্পেসিফিক্যালি এই মিউচুয়াল ফান্ডগুলোকে ট্র্যাক করি না, বাট যেভাবে আপনি মানে সিলেকশন করেছেন it is excellent. Motilal Oswal ভালো ফান্ড ম্যানেজার এবং তার মিড ক্যাপ ফান্ডে আপনি ইনভেস্ট করেছেন। SBI blue chip share state ব্যাংকের good, Canara Robeco blue chip, Kotak equity opportunity fund, Parag Parekh flexi fund. Friends, কিন্তু আপনি বলছেন যে আগামী 5 বছরে কতদিন হতে পারে? ফ্রেন্ডস দেখুন, these all আর the, মানে আপনি যতদিন রাখবেন, আপনি 10 বছর রাখুন, আপনার 5 লাখ টাকা আপনি দেখবেন 10 গুণ হয়ে গেছে, হতে পারে।
আমি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? আমি জানি না আপনি কোন জায়গাতে কিনেছেন। দেখুন, আজকে যদি 20,000, ধরুন 20-22 হাজার থেকে নিফটি আগামী 10 বছরে 1 লাখ ক্রস করে যাবে, সেক্ষেত্রে আপনার ফান্ডও কিন্তু ওইভাবে বাড়বে এবং they are professionally managed fund. সুতরাং যে ইনভেস্টমেন্ট আপনি করেছেন, এই নয় যে আমি 5 বছর পর এবারে, হ্যাঁ, যদি আপনি মার্কেট সাইকেলকে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি কখনো কখনো ধরুন পিকে বিক্রি করে আবার নিচে কিনে কিছুটা এভারেজ করতে পারেন, প্রোভাইডেড আপনি যদি মার্কেট সাইকেলকে বুঝতে পারেন। আমি কি বললাম বুঝতে পেরেছেন? যেমন ধরুন মার্কেট সাইকেল বলতে আমি যেটা বলতে চাইছি, দেখুন আজকে আমি ধরুন নিফটি, আজকে ধরুন নিফটি গেছে কোথায়? 26,000। এবারে কখন গেছে, কি পরিস্থিতিতে গেছে, বা তার পরের এক বছর কি পরিস্থিতি আসতে চলেছে, এই ধারণাটাকে যদি আপনি অনুমান করেন, দেখুন একটা শার্প আপরাইজ হয়ে গেছে একটা বছর, কিন্তু ইন জেনারেলি তারপরের এক বছর কিন্তু তেমন ভাবে মুভমেন্ট আসবে না। এবারে এইগুলোকে ডায়াগনোসিস করাই ইম্পসিবল। কিন্তু আজকে যদি আমি বলি, ধরুন আজকে আপনি 2025-এ যদি আপনি ইনভেস্ট করে থাকেন, আপনি আজ থেকে 10 বছর আগে যদি ইনভেস্ট করে থাকেন, তাহলে দেখবেন 2015-16-তে কোথায় ছিল? 6,000 7,000-এর কাছে ছিল। সেখান থেকে মার্কেট কোথায় এসছে? 25,000-এ এসছে। আগামী 10 বছরে এই মার্কেট চলে যাবে 1 লাখে। তাহলে যে 6,000 ইনভেস্ট করে তার কোথায় চলে যাচ্ছে? তো একই কনসেপ্ট। এবারে এই জিনিসটা বোঝা is very difficult. Market কোথায় মানে ইয়ে হবে, টপ আউট হবে, কখন তার সাইকেলটাকে ব্রেক করবে, এইটা বুঝতে যেহেতু আপনি জানেন না, যেহেতু আপনি অত স্টাডি করেন না, keep it for your future, for মানে আপনি একদম পুরো আপনার বয়স যাই হোক না কেন, আপনি যতদিন পর্যন্ত না কোনো স্পেসিফিক দরকারে না লাগছে, এই ইনভেস্টমেন্টকে ফেলে রাখুন, এ আপনাকে সোনার চেয়েও ভালো রিটার্ন দেবে যে কোনো জায়গা থেকে। ঠিক আছে। দ্বিতীয় যে আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে বেশ কিছু সেক্টরের ইনভেস্টমেন্ট গাইডেন্স। ফ্রেন্ডস দেখুন, আমি বারবার ধরে বলছি যে আমরা কিন্তু প্রায়শই কিন্তু আমাদের ভিডিওতে এগুলোকে কিন্তু চর্চা করছি। আচ্ছা, এর সঙ্গে কিছু পোর্টফোলিও তৈরি করতে একটু গাইড করুন। ফ্রেন্ডস দেখুন, আমি যে সমস্ত শেয়ারগুলো নিয়ে বারবার আপনাদেরকে বলছি, ফ্রেন্ডস সিডিএসএল যে কোনো পোর্টফোলিওতে থাকতে লাগে। সিডিএসএল আপনি এখন থেকে আপনি যদি কেনেন আগামী 10 বছরের কথা ভেবে এক্সিলেন্ট রিটার্ন পাবেন। ধরুন আপনি বরুণ বেভারেজ আপনার পোর্টফোলিওতে অবশ্যই রাখুন, ভালো কারেকশনে পাওয়া যাচ্ছে, বরুণ বেভারেজ আপনি অবশ্যই কিনবেন। ধরুন রিসেন্টলি আমরা যে একটা ভিডিও করেছি প্রাজ ইন্ডাস্ট্রি, Praj Industries 50% কারেকশনে পাওয়া যাচ্ছে এবং তার ম্যানেজমেন্ট বলেছে আগামী 5 বছরে তার রেভিনিউ 3 গুণ হবে। ইভেন সাম কমেন্টেটর বলছে যে তার প্রফিট 5 গুণ বাড়বে। ইনভেস্ট করুন, ওয়েট করুন, আপনি রিটার্ন পাবেন। ধরুন পিএসইউ ব্যাংক, যেমন আমরা এখন এবারে আজকে চর্চা করলাম, ব্যাংক অফ ইন্ডিয়া কিনুন, ধরুন আপনি পিএনবি কিনুন, এগুলো কিন্তু এখন কিনে হোল্ড করলে আপনি কিন্তু দারুণ রিটার্ন পাবেন। যেমন ধরুন রিসাইক্লিং সেক্টরে টিন্না রাবার কিনে রাখুন, ভালো প্রফিট পাবেন। ইকো রিকো কিনুন, ভালো প্রফিট পাবেন। Tata Power time to time কিনে রাখুন, deepaknitrate time to time কিনে রাখুন। এইভাবে কিন্তু আপনাকে পোর্টফোলিও তৈরি করতে হবে। যেমন ধরুন ইনফ্রাস্ট্রাকচারে আমরা বলেছি ভিপি পিআরএল, বেদ প্রকাশ পুংলা। দেখুন, যদি আপনি ভালো মানে রিটার্ন পেতে চান তাহলে কিন্তু আপনাকে রিস্কিতে যেতে হবে। আর যদি আপনি ভাবেন যে আমি স্লো রিটার্ন পেতে চাই, তাহলে আপনি লার্সেন অ্যান্ড টুব্রো কিনুন, আপনি এইচডিএফসি ব্যাংক কিনুন, কারেক্ট? আর এখন IT sector কিন্তু অনেক নিচে আছে, সুতরাং IT সেক্টরকেও কিন্তু আপনারা মাথায় রাখুন। IT sector কিন্তু আগামী দিনে ভালো রিটার্ন দেবে। সমস্ত দিক দিয়ে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে, সুতরাং এবারে কিন্তু আপনারা মার্কেটে কিন্তু ইনভেস্ট করুন। মার্কেট কিন্তু আর সেভাবে কারেকশন না দিয়ে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।